প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ভিডিওতে স্বাগতম। আজকে আমরা আছি খুব সুন্দর একটি হাট, যেটা বহুদিন ধরে এখানে বসতেছে, নারায়ণগঞ্জ জল্লারপাড় হাট। হাটটি বসে সপ্তাহে প্রতি দুই দিন, বৃহস্পতিবার এবং শুক্রবার। শুক্রবার বন্ধের দিন হওয়াতে কিন্তু মানুষ প্রচুর আসে, বিশেষ করে সন্ধ্যার পরে অনেক মানুষ হয়। হাটটি বিকাল টাইমে জমে ওঠে। এটা হচ্ছে আমার নারায়ণগঞ্জ সিটি পার্কের ঠিক পরে যেই একটা লেক আছে, সেই লেকের পাড়েই বসে এটা জল্লারপাড়। আমরা হাটটা একটু সংক্ষেপে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। মোটামুটি বেশ কিছুই পাওয়া যায়, অনেক জিনিসপত্র পাওয়া যায় নিত্য প্রয়োজনীয়, এবং দামও যতটুকু শুনলাম কমই, তুলনামূলক কম দামে বিক্রি হয় এখানে। তো যারা যারা আসতে চান আসতে পারেন। নারায়ণগঞ্জ সদর থেকে জল্লারপাড় হাট বললেই রিক্সা নিয়ে আসবে।
আয়তনে খুব বড় না হলেও হাটটিতে কিন্তু অনেক প্রকারের জিনিসপত্রই পাওয়া যায়। আমরা ঘুরে যতটুকু সম্ভব আপনাদের দেখালাম। এবার বিদায় নেওয়ার পালা। আজকে বিদায় নেব জল্লারপাড় হাট থেকে। আবার ইনশাল্লাহ হাজির হব নতুন জায়গায় নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।